আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন হয়ে গেল কৃষি চিত্র ভিডিও আমরা দিতে পারি না সময় স্বল্পতার কারণে। যেহেতু আপনারা জানেন যে আমি চাকরির পাশাপাশি ভিডিও করি এবং লোক স্বল্পতার কারণে বিভিন্ন সমস্যার কারণে তো ভিডিও দেওয়া হয় না। বিভিন্ন সামাজিক ভিডিও বা অন্যান্য ভিডিও দিয়েছি এতদিন, এখন ভিডিও দিয়েছি, ভিডিও নিয়ে আসলাম। আজকে ঘুরতে বেরিয়েছিলাম, পরিবেশটাও খুব সুন্দর ছিল। সেই পরিবেশের মধ্য দিয়ে আজকে ছিলাম পতেঙ্গার খেজুরতলা রোডের শেষ দিকে আমি ছিলাম। এই জায়গাটা হচ্ছে খেজুরতলার শেষ দিক, ভেরিবাঁধের পাশে। এখানে কিছু একজন উদ্যোক্তা, প্রান্তিক খামারি বলা যায়, তার কিছু ছাগল এবং ভেড়ার ভিডিও তুলে ধরলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ, আপনাদের সকলকে আবারও অভিনন্দন।